আমি চলে যাবো সেকাল সেকাল, এখন পর্যন্ত আর কোনো হদিসই নাই। এখন কি করবো আমি কহতো? এক কাম করি, আর না না ফের গান পাগলা, গান ধরলেও জেঠি থাকছি ছিঁড়ে এঠে দৌড়ে আসবেই। একটা গান ধরি, কি কহ তোমরা? নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে আইসাছে। নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে আইসাছে। নানা মেলায় মানুষ একঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে, মেলায় মানুষ একঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে, মেলায় মানুষ একঠে হইয়া অনুষ্ঠান জমে গেছে।
কত মানুষ এসে আইসাছে।
না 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 তো কোনো হদিসই পাচ্ছি না, আমি কি করব কহতো? এক কাম করি, এই উৎসব উপলক্ষে একটা গান করছি, এই গান খানটা একটু ধরে দেখি না না আছে কিনা। ঠিক আছে জি ভাই, শোনো তাহলে। আরে শোনো শোনো বন্ধুরা আজ শোনো সবাই দিয়া মন, শোনো শোনো বন্ধুরা আজ সবাই শোনাই দিয়া মন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন। শোনো শোনো বন্ধুরা আজ সবাই শোনো দিয়া মন, শোনো শোনো বন্ধুরা আজ সবাই শোনো দিয়া মন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন। জেলা চাঁপাইনবাবগঞ্জ পাঁচটি থানার পাঁচ স্কুল, পাঁচটি থানার পাঁচ স্কুল, পাঁচটি থানার পাঁচ স্কুল। জ্ঞানের আলো বিতরণে এক এক রঙের এক এক ফুল, এক এক রঙের এক এক ফুল, এক এক রঙের এক এক ফুল। সব কটি ফুল দুলে দুলে গড়ল বাগান সুরঞ্জন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন। পঁচিশ সালের জানুয়ারি পঁচিশ তারিখ আজ শনিবার, পঁচিশ তারিখ আজ শনিবার, পঁচিশ তারিখ আজ শনিবার। দলে দলে চতুর্দিকে বন্ধুরা সব অংশ নিবার, বন্ধুরা সব অংশ নিবার, বন্ধুরা সব অংশ নিবার। গোমড়া মুখে করব না কেউ আজকের দিন উদযাপন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন।
একসাথে হয় কত মানুষ, লক্ষ্য থাকে নিরুদ্দেশ, লক্ষ্য থাকে নিরুদ্দেশ, লক্ষ্য থাকে নিরুদ্দেশ। আমরা সবাই একসাথে আজ স্বপ্ন বুকে অনিশেষ, স্বপ্ন বুকে অনিশেষ, স্বপ্ন বুকে অনিশেষ। আলোর পথে ভালোর পথে চলবো সবাই সারাক্ষণ। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন। বন্ধু মানে কান্না হাসি, খুনসুটি মান অভিমান, খুনসুটি মান অভিমান, খুনসুটি মান অভিমান। যতই দূরে থাকি না ভাই, মনে থাকে মনের টান, মনে থাকে মনের টান, মনে থাকে মনের টান। সব ভেঙে যায় ভাঙে না তো বন্ধুত্বের বন্ধন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন। শোনো শোনো বন্ধুরা সব সবাই শোনো দিয়া মন, শোনো শোনো বন্ধুরা আজ সবাই শোনো দিয়া মন। এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন, এসএসসি দুই হাজার ব্যাচের আজকের আয়োজন।
তবে কোনটা ভাই কোথা তুলবে?
এ দেখো দেখো কবে নানা
ওই শালা কোনটা দেখো গান শুনতে পাচ্ছি, ভোর থেকে পোহাত থেকে কোনো খবরই নাই রে শালা।
এ শালাকে কহ তো, আমি আর গলা শুনতে পাচ্ছি কিন্তু ওকে দেখতে পাই না।
হ্যাঁ
কোনঠে নানা?
শালা তোকে কোড়ার পাটাল পাটাল ধরে শালা আমি খাসতে কোনো পূর্ব দিকে মুখ কর রে শালা।
কই
শালা কোন দিক? এদিক তো দক্ষিণ না উত্তর দিক বে?
এদিকে তোমার নানি রে বসে আছে, এ লাগে এদিকে তাকাচ্ছি আমি।
এ ছোড়াকে যে কখন মাইরা মাইরা আর নরম জায়গা আমি শক্ত করে দিব কহে দিচ্ছি। হ্যাঁ তো তোর স্বভাবই এটাই, যেদিকে বেরিয়েছিল সেদিকে হচ্ছ। হ্যাঁ ওই ছোড়া,
ওই লাগে তো তুমি আমার বিহাই দাওনি, দেখো তো।
আচ্ছা বিহা একনি কুণ্ঠে থেকে দিব জিওয়ার। হ্যাঁ মানজাখানটা ঠিক মতো এখন সোজা হয়নি, আমার একটু কাম কাজ গোছিয়ে লি, ঘর বাড়ি ঠিক করে লি, তারপর তোদের বিয়ে দিব বে।
আচ্ছা গেল গেল, তুমি এত দিরম করে এলে কিনে তাই কহ তো।
হ্যাঁ
তোমাকে আমি হাত ভরে কহেছি যে আজ এঠে অনুষ্ঠান হবে, তুমি তাড়াতাড়ি চলে আসো, সাইকেল সাইকেল চলে আসো।
আর কহিস না বে, এ তোর বড় না নিবে দিলে শালা এত বড় বড় কালায় রুটি, আবার তোর মাছ কল না নিবে, আবার দিলে ধইনার পাতে চাটনি, আর তো ছোট নানি বিল কিসবে দিলে দু কিলি পান, আর তুই শালা ধরেছিস গা।
কি আছে? হুম, আচ্ছা, হুম হুম,
আমি শালা কোনখান দিয়ে কি ঢুকানো দেখ, একটাই হেঁটে প্রায় গেল।
হ্যাঁ
তাই তো দেখছি, একদিকে উঁচু একদিকে নিচে আছে।
শোন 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 শোন, হাঁকে তুই ঢুকে বেড়াচ্ছিস কেন?
কও কও। হ্যাঁ
আর এখানে ভাই এত সব বেটা ছেলে বেটি ছেলে সব আসছে কেন বে?
শুনো তাহলে,
লিপস্টিক মারেছে, নেল পালিশ মারেছে, কত করে সাজেছে হবে।
তুমি এত দূরে দেখতে পেয়েছো? ও চোখই খারাপ জি, ও চোখই খারাপ।
শোন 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 শোন
গতবার কি হয়েছে শুনো, শালা দুঃখের কথা কহবো কি, হার বিহে দেয় না, বহু দেখতে গেনু দিয়া কয়েছে যে এই বিয়ে হবে না। আমি তো কানতে কানতে চলে এনু, এক সপ্তাহে পরে দেখছি যে ওইটা হ্যাঁ ছোট নাই হয়ে গেছে।
শোন শোন শোন, সবার সামনে সবার কথা কইতে হয় না।
হ্যাঁ
তো ছোট নানি বিলকিস আছে বলে চার নাম্বারটা এখনো সারি নিবে।
তো শোনো শোনো
শোন শোন শোন, কিসের আয়োজন এটা বে? এত সুন্দর করে সব সাজা এসছে কেন?
শোনো তাহলে, না না কান খুলে তুই শুই নেলে আজ বন্ধুর ডাকে বন্ধু সাড়া দিয়েছে।
হ্যাঁ কি
না না কান খুলে তুই শুই নেলে আজ বন্ধুর ডাকে বন্ধু সাড়া দিয়েছে। না না কান খুলে তুই শুই নেলে আজ বন্ধুর ডাকে বন্ধু সাড়া দিয়েছে। না না এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই এসেছে, এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই এসেছে, এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই এসেছে। হে না না কান খুলে তুই শুই নেলে আজ বন্ধু সাড়া দিয়েছে। না না
এসএসসি দু হাজার ব্যাচ এখন কোন সাল?
হুম এখন দু হাজার পঁচিশ সাল।
তোরা যদি রং চং মেখা সালে এত সুন্দর সাজা আসতে পারিস, আর বয়স বা কত হলে দাঁত পড়ে যেতে পারে, হাত দাড়ি গালা পেকে যেতে পারে, হাত চামড়া চড়ে যেতে পারে, আমি বয়স একষট্টি হয়ে যেতে পারে, কিন্তু মনটা যে এখনো ষোলো বছরের মতন চাঙ্গা করে দিয়েছি বে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ওরে শোনো না না, তোমার মন যেমন চাঙ্গা আছে না, তো এঠে যারা আসছে সবটির মন কিন্তু এরকমই চাঙ্গাই আছে, বুঝতে পারছো?
হ্যাঁ কি বে? হ্যাঁ হ্যাঁ দেখো তো হেভি আছে, সব টাটকা আছে ঘরে।
আছে। তো যে কথা তুমি পুছ করছিলে আইসে আইসে যে কি অনুষ্ঠান হয়েছে, ওটা তো একটু খালি মানে ইঙ্গিত দিনু, হদিস দিনু যে দু হাজার সালে হারা যারা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিল, বুঝলে, ওরা তো দেশের যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন বড় বড় জায়গায় আছে, আবার কেউ কেউ জেলাতে আছে।
আচ্ছা কহা, হ্যাঁ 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 কহা কহা কহা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সবটি মেলে পরিবার পরিজন লিয়া এক হয়েছে আজ।
আচ্ছা
এই পঁচিশ বছর হলো আগে ম্যাট্রিক পাস করা, ওটার উৎসব হয়েছে, বুঝতে পারছো কি?
বাইশ রে। হ্যাঁ শোন শোন, এরাকে এত সুন্দর সাজা এসছে, মনে হয়েছে এরা এ বাড়ি মনে হয়েছে এসএসসি পরীক্ষা দিচ্ছে, চক চক করছে সবাই বে।
ঠিকই কয়েছ, একদম একদম।
আমি এরা সব মাইক ভাতার বিয়ে শাদী করে আসছে তো।
হুম দেখলে তোমার খালি এগুলা কথা, সবটি বিয়া শাদি করে আসছে।
এ তুমি বিয়া করেছো জি?
পুছ করো পুছ করো,
এ তুমি বিয়া করেছো? এটা করেনি বে কইছে।
করেনি।
ওই তুমি করেছো জি? এ করেছো?
এই মিথ্যা কথা কইও না কেউ।
ওই কয়টা করেছো?
থামো, কয়টা করছে মানে তুমি না হয় তিনটা চারটা করেছো, সবাই কি তোমার মতন নাকি যে কয়টা করছো বুঝ করছো তুমি?
ও আসলে কথা, হ্যাঁ হ্যাঁ কহ কহ কহ।
শোনো শোনো, গানে গানে শোনো তাহলে। চাঁপাইনবাবগঞ্জ সদর নাচল গোমস্তাপুর, শিবগঞ্জ ভোলা হাটের সব স্কুলে একই সুর।
পঁচিশ তারিখ সারাদিন হাজার স্মৃতি থাইক মলিন, পঁচিশ তারিখ সারাদিন হাজার স্মৃতি থাইক মলিন, পঁচিশ তারিখ সারাদিন হাজার স্মৃতি থাইক মলিন। সুখে দুঃখে একই স্রোতে পঁচিশ বছর কাইটেছে, সুখে দুঃখে একই স্রোতে পঁচিশ বছর কাইটেছে, সুখে দুঃখে একই স্রোতে পঁচিশ বছর কাইটেছে। হে নানা এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই যাইতেছে। না না,
বুঝেছি, আমার পূজা হয়ে গেছে।
হ্যাঁ কি বুঝলে তুমি?
তোরা এই যে চাঁপাইনবাবগঞ্জ জেলা যত গালা স্কুল আছে, যত গালা মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সবারই থেকে তোরা দু হাজারের এসএসসি যারা দিয়েছিলি ওরা সব এক হয়ে ভালো কাম
হ্যাঁ একদম, হ্যাঁ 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 এক হয়েছে। এক একটা স্কুল এক একটা ফুলের মতন, এ ফুল থেকে বাগান থেকে মনে করো এখানে আর একটা বাগানের মতন হয়ে গেছে, বুঝতে পারছো?
অবশ্যই। হ্যাঁ, ওটাই তো কোচ, শিক্ষা জাতির মেরুদণ্ড।
হ্যাঁ একদম একদম।
তোরাই এসএসসি পাস করেছিস আজ থেকে পঁচিশ বছর আগে।
হুম হুম
তোরা সমাজের বিভিন্ন জায়গাতে তোরা বিভিন্ন রকম দায়িত্ব পালন করছিস।
হ্যাঁ
তোর ঘে কাঁধের ওপরে একেবারে দেশেরও অনেক বড় বড় দায়িত্ব আছে রে, খুব সতর্ক থাকতে হবে।
হুম ঠিকই কথা কয়েছ, একদম একদম। না না, যে যেঠে আছে নিষ্ঠার সাথে নৈতিকতার সাথে একদম ভালো করে অন্তর দিয়ে কাম করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কেউ যেন কইতে না পারে হে শালা উহারকে ব্যাচমেট ছিল, শালা আকাম করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কেহ নাই আর ভিতরে, না না এরকম কেহ নাই।
হ্যাঁ ওটাই বলছি।
দেশের লেগে একজন আর একজনের লেগে প্রাণ দিয়ে দিব হারা।
হ্যাঁ
নাকি কইছো যে তোমরা?
হ্যাঁ হাত তুলো।
হাত তুলে দেখাও সবাই, দেখো একজন আর একজনের পাঞ্জরে থাকবে, কেহ কাহ কি।
হ্যাঁ, তোমরা এই একসাথে হাত ধরে মুঠে মুঠ বাইন্ধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু হাজার বিশ এবার আমি খাড়িয়ে গেলু কি আছে কহা তো তুই, তাই না?
হুম হুম। তো শুনো, মানে সুন্দর একটা সমাজ গড়ার লেগে যা যা দরকার এসএসসি দু হাজার ব্যাচ সব করবে।
কিছু হলে পরে আগে থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সুস্থ সুন্দর সমাজ গড়তে যা কিছু প্রয়োজন এসএসসি দুই হাজার ব্যাচ করবে সবই আয়োজন।
কহা তো দেখি।
না না হে, যেঠে হবে অসঙ্গতি হারিয়ে যাবে এক সতী, যেঠে হবে অসঙ্গতি হারিয়ে যাবে এক সতী, যেঠে হবে অসঙ্গতি হারিয়ে যাবে এক সতী। সুখে দুঃখে পাশাপাশি থাকার স্বপ্ন আঁকেছে, সুখে দুঃখে পাশাপাশি থাকার স্বপ্ন আঁকেছে, সুখে দুঃখে পাশাপাশি থাকার স্বপ্ন আঁকেছে। হে নানা এসএসসি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই যাইতেছে।
আমি বুঝতে পেরেছি তোরা সারা রাত অনুষ্ঠান করবি, কারণ পঁচিশ বছর পর তোরকে দেখা, তো তোরা কাম চালা, আমি একটু একটু কাম করে লি, একটু বুদ্ধির গোড়াতে ধুমা দিয়ে লিবে খাবা।
হ্যাঁ, আর সবাই থাকলে সারা রাতে চলবে। হ্যাঁ হ্যাঁ, কি কাম করবে তুমি? বুদ্ধি গড়ে ধুমা দিবে মানে কি করছো তুমি?
আরে থামবে, এটা খাইয়ে লি আমি, থাম।
কি খাবে?
কি খাবো দেখতে পাস না বে, থাম।
এ তুমি ফেরে গেলে এই বিড়ি খাবে?
শুন শুনছি তো আমি কয়ে দিই, এ এরকম অপবাদ হাঁকে দিস না।
শোনো শোনো, না না, কও কি হয়েছে?
ও ডাক্তারের কাছে গেছুনু, কাশ ছুনু, ডাক্তার হাঁকে কহেছে বিড়ি খেলে ক্যান্সার হয়, আমি বিড়ি ছেড়ে দিয়েছি, আমি সিগারেট ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কয়েছে? আচ্ছা, খুবই ভালো কথা। বিড়ি খাইলে ক্যান্সার হয়, ওই লেগেও বিড়ি ছাড়া সিগারেট ধরেছে, দেখছো?
কেন
শুনো, এটা বিড়ি খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না?
এটা হাতে হচ্ছে পলাশ, পলাশ ঘোষণা দিয়েছে যে এই প্যান্ডেলের মধ্যে আন্দর বন্দরে বিড়ি খাওয়া যাবে না, বিড়ি খেলে বাইরে খেতে হবে, তুমি চলে যাও তাহলে।
হ্যাঁ, এ পলাশ আসে না ক্যান্সার পাঞ্জারে?
পলাশ আছে নাকি? আছে আছে তো ঠিক আছে, বিড়ি এটা বিড়ি খাওয়া যাবে না।
শালা কোন দিকে?
না আচ্ছা তুমি হাঁকে কহ তো, আচ্ছা হাঁকে কহ, এই বিড়ি বিড়ি কি দিয়ে তৈরি হয়?
ওকে মাকে মোটা কত দূর আমাকে মারবে কোন দিকে? হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা, তোকে বিড়ি খাবো না, হ্যাঁ বিড়ি খাবো না, আর ঠিক আছে আমি পান খাবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিগারেট, হ্যাঁ সিগারেট,
আমি সিগারেট বিড়ি কিছু খাবো না, আমি পান খাবো একটা। যা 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 যা, ও কহা
আচ্ছা সিগারেট বিড়িতে আর পানে কি থাকে কত তুমি আগে?
পানে বিক্রি থাকবে, আমি জর্দা ছাড়া পান খাইছি।
কি কি জর্দা আছে?
হ্যাঁ জর্দা আছে, হ্যাঁ বাহাদুর
ওই বিড়ি সিগারেট জর্দা সব কি থেকে তৈরি হয় কহ আগে?
কেন কি জ্ঞান দিব তামাক থেকে?
তামাক থেকে।
হ্যাঁ তামাক।
তুমি কি জানো যে তামাক গরুর খুব প্রিয় খাদ্য?
দেখো দেখো, পাবনা তো আর লাগে আগে টিকিট বুক দিতে হবে।
মোবাইলটা ইয়াটা কাছে লাও, তোমার কথা শোনা যায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কহা?
হ্যাঁ, তামাক গরুতে খাই না তাইলে?
ফের তোকে পান খেতে গরম কিছু কয়ে দিলি।
তাইলে বকরিতে, হাইল্যান্ড বকরিতে ঠিকই খাই।
ও জি আল্লাহ জি, কখনো ছুটি পেলে পাবনা থেকে জি বকরিতে কেন খাবে গেলাবে?
তাইলে হাত ছোট নানির যে বিলাইটা আছে, বিলাইটা ঠিকই খাই না। না
ও আল্লাহ, হাত ধরছে পরীক্ষা লিস না, তুই কয়ে দিচ্ছি তোকে লাঠি কিন্তু পাবে কি বে
না না, মারিও না। আরে আরে আরেকটা কথা থামো, ওই যে হার বড় নানির যে কুত্তাটা আছে না, এই যে এত জাড়ের মধ্যে রাতের বেলা প্রায়ই ডাকে কু করে, ও বোধহয় বিড়ি খায় আর উনকে ডাকে।
শালা, বিড়ি কেনে, তামাক পাতা কেনে, বকরিতে খাবে, গরুতে খাবে, বিলাই খাবে, কুত্তাতে খাবে বে।
ও না না, যে জিনিস গরু খায় না, বকরিতে খায় না, বিলাই খায় না, আবে কুত্তাতে খায় না, ওই জিনিস তুই শালা সবার সামনে খাইতে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা আমি তো এত তিন হাত ভাবি নিবে।
ফেল দে, ফেল দে।
হ্যাঁ ফেলে দেবো।
না না শোনো, ওই বিড়ি সিগারেট নেশা কোনো কিছুর পাঞ্জরে যাবে না।
হ্যাঁ তাই তো বে শালা।
হ্যাঁ, ধূমপান করলে পারে ফুসফুসে ক্যান্সার হয়, বিষের মতো নিকোটিন কলজার ভিতর ঢুকে যায়। না হে, নেশাতে সবারই ক্ষতি হইবে করুণ পরিণতি, নেশাতে সবারই ক্ষতি হইবে করুণ পরিণতি, নেশাতে সবারই ক্ষতি হইবে করুণ পরিণতি। তাই তো না না আর যাইও না নেশার পাঞ্জর তুমি হে, তাই তো না না আর যাইও না নেশার পাঞ্জর তুমি হে, তাই তো না না আর যাইও না নেশার পাঞ্জর তুমি হে। হে না না এসেছি দুই হাজার ব্যাচের বন্ধুরা সবাই কাছেছি।
নানা
না না।